ইসরায়েলকে টিকিয়ে রাখতে আমেরিকা নতুন দৌড়ঝাঁপ শুরু করেছে। এর জন্য তারা গাজা পুনর্গঠনের নামে নতুন ষড়যন্ত্রে নেমেছে। গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে দখলদার ইসরায়েলের যুদ্ধবিরতি ঘোষণার 4 দিন পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন ইসরাইল সফর করেন। প্রথমেই তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করেছেন। এরপর তিনি ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গেও সাক্ষাৎ করেন। মাহমুদ আব্বাসের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি প্রথমে মিশর, এরপর জর্দান সফরে যান। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী দাবি করেছেন, চলমান যুদ্ধবিরতি টিকিয়ে রাখা এবং গাজা পুনর্গঠনের বিষয়ে আলোচনা করাই তার এই সফরের লক্ষ্য। কিন্তু বাস্তবতা হচ্ছে, মার্কিন কর্মকর্তারা আসলে গাজা পুনর্গঠনের কথা বলে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েল মার্কিন ষড়যন্ত্রমূলক পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করছেন। কেননা সম্প্রতি 12 দিনের যুদ্ধে ইসরায়েলের লজ্জাজনক পরাজয়ের পর তারা আতঙ্কিত হয়ে পড়ে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী যুদ্ধবিরতি টিকিয়ে রাখা এবং আবারও যাতে সংঘাত শুরু না হয় সেজন্য মধ্যপ্রাচ্যে সফর শুরু করেছেন। ইসরায়েল এবং তাদের পশ্চিমা মিত্ররা ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য মিশর এবং জর্ডানের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করেছেন। এই যুদ্ধে জেরুজালেম, রামাল্লা এবং গাজা উপত্যকার ফিলিস্তিনি মুসলমানদের মধ্যে নজিরবিহীন ঐক্য এবং সংহতি তৈরি হওয়ায় ইসরায়েল এবং তার মিত্রদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। তারা এটা উপলব্ধি করতে পেরেছে যে ফিলিস্তিনি জনগণের মধ্যে ইসলামী প্রতিরোধ সংগঠনগুলোর জনপ্রিয়তা তুঙ্গে এবং এটাকে ঠেকানোর কোনো উপায় নেই। এ কারণেই ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র হামাসকে দুর্বল করার জন্য নতুন কৌশল নিয়েছে। গাজায় ফিলিস্তিনি যোদ্ধারা ইসরায়েলের বিরুদ্ধে নজিরবিহীন প্রতিরোধ গড়ে তোলায় আমেরিকা এখন মাহমুদ আব্বাসকে আরও সমর্থন দেওয়ার কৌশল নিয়েছে। এরই অংশ হিসেবে ইসরায়েলের মিত্ররা স্বায়ত্তশাসন কর্তৃপক্ষের মাধ্যমে গাজা পুনর্গঠনের কথা বলছে। অথচ এটা স্পষ্ট যে গাজায় মাহমুদ আব্বাসের কোনো প্রভাব নেই। কিন্তু তারপরও মাহমুদ আব্বাসের মাধ্যমে গাজা পুনর্গঠনের সহায়তা করার মূল উদ্দেশ্য হচ্ছে শক্তিশালী এবং জনপ্রিয় হামাসের বিরুদ্ধে মাহমুদ আব্বাসকে দাঁড় করানো, আর এভাবেই পশ্চিম তীর এবং গাজায় ফিলিস্তিনিদের মধ্যে বিরোধ সৃষ্টি করা। ধারণা করা হচ্ছে, ফিলিস্তিনি সমস্যার সমাধানে দুই রাষ্ট্রভিত্তিক পরিকল্পনার কথা বলে মার্কিন সরকার হামাসকে এক্ষেত্রে বড় বাধা হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। এই অজুহাতে তারা সংগঠনগুলোর উপরে চাপ সৃষ্টির চেষ্টা করছে। অন্যদিকে ফিলিস্তিনের জনগণকেও গাজায় হামাস সহ অন্যান্য প্রতিরোধ সংগঠনগুলোর বিরুদ্ধে উস্কানি দেওয়ার চেষ্টা করছে।
মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু গাজা পুনর্গঠনের উপর জোর দিয়েছেন, অথচ গাজায় ধ্বংসযজ্ঞের জন্য ইসরায়েলই দায়ী। নেতানিয়াহু গাজা পুনর্গঠনে সহযোগিতা করার জন্য কিছু শর্ত বেঁধে দিয়েছেন। তিনি বলছেন, হামাসকে নিরস্ত্র হতে হবে এবং তাদের হাতে আটক 4 ইসরায়েলিকে ছেড়ে দিতে হবে। এদিকে ফিলিস্তিনিদের জনমত মাহমুদ আব্বাসের বিরুদ্ধে চলে যাওয়ায় দখলদার ইসরায়েল এবং তার মিত্ররা আসন্ন নির্বাচনের ফলাফল নিয়ে আরও বেশি চিন্তিত হয়ে পড়েছে। বিশেষ করে সাম্প্রতিক যুদ্ধে ইসরায়েল পরাজিত হওয়ায় জনমত আরও বেশি হামাসের দিকে ঝুঁকে পড়েছে, যা ইসরায়েলের জন্য খুবই দুশ্চিন্তার বিষয়। এ কারণেই ইসরায়েলের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য মার্কিন কর্মকর্তারা দৌড়ঝাঁপ শুরু করেছেন। প্রিয় দর্শক, এই অবস্থায় হামাস এবং ফিলিস্তিনিদের কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।